আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। গরুর মাংস দিয়ে আচার তৈরি করে দেখাবো। এভাবে আচার তৈরি করলে আপনি নর্মাল ফ্রিজে রেখে 3-4 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ মাংসকে, হাড় ছাড়া মাংসকে কেটে ধুয়ে এভাবে ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে নিয়েছি। এবার সাথে 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নেবেন। 5টি এলাচ, 4 টুকরা দারচিনি, 2টি তেজপাতা, 0.75 কাপ সরিষার তেল। এবার হাত দিয়ে সবগুলোকে ভালোভাবে মেখে নিয়ে প্যানের মধ্যে দিয়ে চুলায় বসিয়ে দেব। এবার চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। মাংসের গা থেকে এমনিতেই পানি বের হয়ে আসবে, এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ মাঝারি লো হিটে রেখে রান্না করে নিতে হবে। কতটা পানি বের হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে এইরকম উল্টে পাল্টে দিয়েছি। এভাবে রান্না করতে করতে মাংসটা এক সময় সিদ্ধ হয়ে আসবে। রান্না করতে করতে মাংসটা যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে বাগারের জন্য হাফ কাপ সরিষার তেল, 1 চা চামচ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন, 7-8টি শুকনো মরিচ, 2 টুকরা আদা আর 7-8 কোষ রসুন এভাবে মোটা মোটা করে কেটে দিয়েছি। এবার সবগুলোকে হালকা করে তেলে ভেজে নিয়ে বাগার দিয়ে দিতে হবে। মাংসটাতে তেল বেশি হলে মাংসটা অনেক দিন ভালো থাকবে।
এবার আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, ঢাকনা ছাড়াই আমি মাংসটাকে ভেজে নিয়েছি। এখানে যদি পানি থাকে তাহলে আচারটা নষ্ট হয়ে যাবে, এজন্য এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। মাংসর আচারটা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই আচারটা এখন পরিবেশনের জন্য তৈরি। চাইলে আপনারা নর্মাল ফ্রিজে রেখে এটাকে 3-4 মাস সংরক্ষণ করতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ মজা হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। প্রতিদিন এই রকম নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।